আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বাংলাদেশ অভ্যন্তরীণ নৌপরিবহন কর্তৃপক্ষ সকলেই জানেন এই বছর একদম শুরুতে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করে। এর মধ্যে বিভিন্ন পদ ছিল, অফিস সহায়ক পদ, তৃতীয় ধাপের পরীক্ষায় তাদের কিন্তু সময়সূচি প্রকাশ করে দিয়েছে। এখানে পরীক্ষা হতে যাচ্ছে আগামী 26/7/2025 সকাল 10টা থেকে 11:30 অবধি কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। তাই পরীক্ষাটা কিন্তু মিরপুর কলেজ সকলে চিনেন বা যারা চিনেন না কিভাবে যাবেন, পরীক্ষা এমসিকিউ হবে না লিখিত হবে, এবং যারা পরীক্ষার্থী রয়েছেন পরীক্ষার প্রিপারেশন কিভাবে নেবেন বা সকল বিষয়, এবং এই পদের জন্য একটা সংক্ষিপ্ত সাজেশন রয়েছে। বিস্তারিত সকল বিষয় জানতে কিন্তু ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদের দেখতে হবে ইনশাল্লাহ। তাহলে গুরুত্বপূর্ণ তথ্য বলি বিষয় বলে আপনারা এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করে দেই। আপনারা একটু খেয়াল করবেন, বাংলাদেশ অভ্যন্তরীণ নৌপরিবহন কর্তৃপক্ষ, আরো বলে দেবো এটা কি সরকারি না বেসরকারি, রেশন পেনশন সুযোগ সুবিধা আপনারা সকল ধরনের সুযোগ সুবিধা পাবেন কিনা এই বিষয়ে আমরা আলোচনা করব। এখন এখানে অফিস সহায়ক, মূলত এখানে কিন্তু শূন্য পদের সংখ্যা ছিল 3টি, বিষয়টা বুঝছেন ভাই? শূন্য পদের সংখ্যা 3টি ছিল, এর বিপরীতে কিন্তু পরীক্ষার্থীর সংখ্যা 971 জন। একটা পদের জন্য 242 জন কিন্তু পরীক্ষা দিবে, তার মানে বুঝতে পারছেন। আর বিষয়টা বলে দেয়, পরীক্ষা হবে লিখিত, এমসিকিউ হবে না। বিষয়টা বুঝছেন ভাই? এখানে এমসিকিউ পরীক্ষা হবে না, লিখিত পরীক্ষা হবে 1.5 ঘন্টা ব্যাপী। আর এখানে একটা পদের বিপরীতে 242 জন পরীক্ষার্থী দেবে, তার মানে লিখিত পরীক্ষায় 242 জন পরীক্ষা দেবে, তার মধ্যে একজন পাশ করবে। বিষয়টা বুঝছেন? মাত্র 3 পদের বিপরীতে পরীক্ষার্থীর সংখ্যা 991 জন। পরীক্ষা হবে মিরপুর কলেজ, মিরপুর 2-এ কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। এটা এই যে ঢাকা 1206 6। এখন যারা পরীক্ষার্থী রয়েছেন, পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে। যদি আপনাদের কারো প্রয়োজন হয়ে থাকে, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমাকে মেসেজ করতে পারেন, আমার সাথে যোগাযোগ করতে পারেন। মেসেজ করে যোগাযোগ করে সাজেশনগুলো নিয়ে আপনারা পড়তে পারবেন। যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এই যে স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে। এখন অনেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন না, যারা এখনো অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন না তাদেরকে বলবো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এখানে মেসেজ করলে আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। এখন পরীক্ষা তো লিখিত হয়েছে অলরেডি, আপনার লিখিত হবে অলরেডি জানতে পেরেছেন। এখন বিষয়বস্তুটা হলো সর্বোপরি এইটা কি সরকারি চাকরি কিনা? জি ভাই, এটা হলো নৌপরিবহন মন্ত্রণালয়ের অধীনস্থ BIWTA, সংক্ষেপে BIWTA, যেটা পূর্ণরূপ আপনারা বাংলাদেশ অভ্যন্তরীণ নৌপরিবহন কর্তৃপক্ষ, যেটা Bangladesh inland water transport authority, এটা বিষয়টা আপনারা বুঝছেন। এখন এখানে আপনার চাকরি হলে রিটায়ার্ড পেনশন সুযোগ সুবিধা, যে যে সুযোগ সুবিধা পাওয়ার যোগ্য সকল ধরনের সুযোগ সুবিধা আপনারা পাবেন। এটা নিয়ে কোনো ধরনের টেনশন নাই। বিষয়টা বুঝছেন ভাই? সকল ধরনের সুযোগ সুবিধা পাবেন, এটা নিয়ে কোনো টেনশন নাই, কোনো টেনশন করার কোনো কারণই নাই। আপনারা সুযোগ সুবিধা এ নিয়ে কোনো টেনশন করার দরকার নাই। আর এখানে পেনশনের সুযোগ সুবিধাও রয়েছে, আবারও বলতেছি, এখানে পেনশনের সুযোগ সুবিধাও রয়েছে। সেই ক্ষেত্রে আপনারা সেইভাবে প্রিপারেশন প্রস্তুতি নেন। আর পরীক্ষা ঢাকাতে হচ্ছে, যদি ভালো প্রিপারেশন প্রস্তুতি থাকে তাহলে অবশ্যই আসবেন, না হলে টাকা পয়সা খরচ করে পরীক্ষা দিতে আসার কোনো দরকার নেই। আসসালামু আলাইকুম।